আমরা কি কখনো ভেবেছি ছোট্ট একটি সাহায্য কারো জীবনে কত বড় পরিবর্তন আনতে পারে? কত নারী আজও অন্যের দয়ের উপর নির্ভর করে বেঁচে আছে। যদি তার হাতে তুলে দেওয়া যায় নিজের ভাগ্য গড়ার উপায়, তাহলে কেমন হয়? বসুন্ধরা শুভসংঘের স্পর্শে লালমনিরহাটের কালীগঞ্জের ১৫ জন অসচ্ছল নারী এখন নিজের পায়ে দাঁড়াতে শিখেছেন। সেলাই প্রশিক্ষণ শেষে হাতে পেয়েছেন একটি করে সেলাই মেশিন। এই সেলাই মেশিন শুধু একটি যন্ত্র নয়, একটি সাহস আর সংসারে আলো জ্বালানোর নতুন সূচনা।
আমি ফারিহা আফনান মৌমিতা, আমি রংপুর হোমিওপ্যাথি মেডিকেল কলেজের প্রথম বর্ষের একজন শিক্ষার্থী। বলতে গেলে একটা অসচ্ছল পরিবারের একজন মেয়ে সন্তান। তো বসুন্ধরা গ্রুপের সহায়তায় আমাকে একটা মেশিন আজকে দেয়া হলো। অবশ্যই সেটা আমাকে সচ্ছলতার দিকে এগিয়ে যেতে, আমি যাতে আমার পড়াশোনার খরচ, ব্যক্তিগত খরচ এবং তার পাশাপাশি আমার পরিবারকে কিছুটা সহায়তা করতে পারি, বাবা মায়ের ভারটা একটু কমাতে পারি, সে কারণে বসুন্ধরা গ্রুপের এই সহায়তার জন্য আমি ভীষণ খুশি এবং তাদের প্রতি আমার অনেক কৃতজ্ঞতা।
একটি মায়ের স্বাবলম্বী হওয়া মানে একটি সুন্দর ভবিষ্যতের শুরু। এই ভাবনাই বদলে দিতে পারে আমাদের সমাজ। যদি একটি সেলাই মেশিন একজন নারীকে স্বাবলম্বী করে তোলে, তবে প্রতিটি সহায়তা হয়ে ওঠে বসুন্ধরা ফাউন্ডেশনের এক একটি বিজয়ের গল্প।